তুমি এখানে বসে আছো কেন? তোমাকে গিফট দেবো সেই জন্য। এই মিমি যে গিফটটা তোমার জন্য অর্ডার করেছিল সেটা আজকে এসছে। চলো এটা ওপেন করি, ঠিক আছে? এই নাও, দেখো
অনেকগুলো এসেছে, দুটো না তিনটা এসেছে। তুমি
কই দেখি কেমন এসছে। ওয়াও, এগুলো কি মামা?
না, আমার ক্লিপ।
হেয়ার ক্লিপ না? হ্যাপি তুমি? দেখি কেমন এসছে।
দেখো,
বাবা কতগুলো মামা! ওয়াও, কি সুন্দর এসছে।
এইটাও ভালো, কিন্তু ভালো এসেছে, বা চোখটা গায়েব আছে।
এটা খুলে লাগাও তো চুলে দেখি। সবগুলোর তো পেয়ার রয়েছে, কিন্তু এইটার তো নেই। এটার সঙ্গে এটা না, এটার সঙ্গে এটা না, তিনটা আলাদা এসছে। এটার সাথেও এটা মিলছে না, এটার সাথেও এটা মিলছে না, এটা সিঙ্গেল সিঙ্গেল এসছে। মিল আছে অনেকটা এই দুটোর সঙ্গে, কিন্তু এটা একদমই আলাদা। পড়বে কোনটা, কোন ক্লিপটা মাথায় পড়বে বলো? এই এইটা একে ঠিক আছে, বের করো। এটা বাটারফ্লাই পড়বে, পড়ো, বের করো, দেখি কেমন লাগে দেখতে। বাহ, সুন্দর লাগছে, কিন্তু ঠিক করে পরা হয়নি, তুমি পড়তে পারোনি। দাও, কি সুন্দর লাগছে দেখতে। ওয়াও।
খুব হ্যাপি।
তা মিমিকে বলবে না? মিমি কি বলবে?
Thank you,
কি বলবে বলো? তোমাকে যে এত সুন্দর গিফট দিল, কি বলবে?
thank you.
Thank you. কি সুন্দর লাগছে দেখতে।
অনেক
সবগুলো একসঙ্গে পড়, সবগুলো একসঙ্গে পড়লে ভালো লাগে নাকি তাই দেখতে?
না,
সবগুলো একসঙ্গে পড়লে ভালো লাগবে না ভাই?
আমি এলসাটা পরবো।
এলসা দেখো, দুদিন আগে একটা পার্সেল এলো না তোমার জন্য, যে আরেকটা পার্সেল এসেছে জানো? মিমি যে তোমার জন্য তিনটে দিয়েছিল, তার মধ্যে আরেকটা এসেছে, দেখো এটা খুলে দেখো, মেশো থেকে এসেছে। দেখো এটাও একটা হেয়ার ক্লিপ।
টাইট, এই যে ঠিক ঠিক
কই দেখে কেমন এসেছে। জিনিস লেখা দেখতে হবে না। ও আচ্ছা, দেখি দাঁড়াও। ঠিক আছে, thank you for supporting my small business. This clips are completely handmade, hope you like it. Don't forget to give a review. Thank you, have a nice day. তো কত সুন্দর লিখে দিয়েছে, এটা হ্যান্ডমেড, ওই জন্য এত সুন্দর ওর লিখেছে। হ্যান্ডমেড তো, সেই জন্য এটা লিখে পাঠিয়েছে। আমরা একটা রিভিউ দিয়ে দেবো, ঠিক আছে? দেখি কেমন। ওয়াও, সুন্দর এসছে না বলো? উলের তৈরি, ওই জন্য এরকম। আছে, খুলে পড়ো তো দেখি কেমন।
এটা কিরম করে খুলে খুলে
কি সুন্দর লাগছে দেখতে। তুমি হ্যাপি?
হুম।
ভীষণ সুন্দর লাগছে। খোলো।
পালস পালস
উলের তৈরি বাবা, এই জন্য এরকম।
সুন্দর ফুল একবার একবার
পরো ওটা দেখি কেমন লাগছে দেখতে। দুটো সানফ্লাওয়ার উঠেছে তোমার মাথাতে, ভালো লাগছে তোমার?
খুব সুন্দর লাগছে হয়েছে, আমরা খুব হ্যাপি।
খুব সুন্দর হয়েছে।
কি
তোমাকে বড় মিমি যে ক্লিপগুলো দিয়েছিল না দুটো, একটা উলের আর একটা হচ্ছে রাবার টাইপের, অনেকগুলো দিয়েছিল যে তুমি যে চুলে পরে আছো, তো মিমি অনলাইনে আরেকটা পার্সেল পাঠিয়েছে, তুমি দেখবে তার মধ্যে কি দিয়েছে, আমি তো নিজেও জানি না।
কি
সেটা ওপেন করবে? আচ্ছা দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। আচ্ছা নাও হাতে নাও, এবার খুলে দেখো। তুমি কি জানো এর মধ্যে কি আছে?
না তো,
তো দেখো কি আছে।
এটা কি লেখা আছে?
এটা তো লেখা বুঝতে হবে না। কত প্যাক করে দিয়েছে বলো। এইভাবে খুলতে হয়? ও বাবা, এটাও তো সানফ্লাওয়ার মনে হচ্ছে দেখি মামা।
হুম।
সানফ্লাওয়ার কি দেখি?
ও, আমি তো ভাবছিলাম এটা কাঠের, এটা তো সফট।
এটাও ক্লিপ, আবার ক্লিপ দিয়েছে মামা তোমাকে।
হুম
দেখো তোমার কত ক্লিপ হয়ে গেল।
হ্যাঁ।
দেখি তো, ওয়াও কি সুন্দর লাগছে মামা। তোমার পছন্দ হয়েছে? রাখো এটা, রাখো দেখি। পছন্দ হয়েছে তোমার?
হুম। একবার পড়ে দেখি, একবার পড়ে দেখি।
হ্যাঁ দাঁড়াও, ওই সাইডেরগুলো খুলে নাও আগে, খুলে নাও। ওয়াও কি সুন্দর লাগছে দেখতে মামা তোমাকে। এবার এই সাইডে পরো, আরেকটা সাইডে। তুমি তো নিজে থেকেই ক্লিপ পরতে পারো, তুমি এখন বিজ্ঞান হয়ে গেছো না।
হুম।
ওয়াও কি সুন্দর লাগছে দেখতে মাম্মা। ওয়াও কি কিউট লাগছে দেখতে তোমাকে বাবু, গুড়িয়া লাগছে দেখতে। তোমার পছন্দ হয়েছে এটা?
দেখি একটু তাকাও, তোমার পছন্দ হয়েছে? আর বাদ বাকি যে আগের আগের ক্লিপগুলো ছিল দেখি তো, দেখো তোমার কতগুলো ক্লিপ হয়ে গেল, দেখো এই দেখো।
মানে এইগুলো যে আছে না, এটা একটু ডিফারেন্ট, মানে ওই যে যে হচ্ছে এইগুলো যে সফট, মানে এগুলো যে আছে আছে এইটা যে আছে, ঠিক আছে, এগুলো যে আছে এটার মধ্যে ডিফারেন্ট আছে।
হুম,
মানে এটা ইয়েলোটা লাইট, এটা হচ্ছে মানে ডিপ ইয়েলো, মানে পুরোটাই ইয়েলো বোঝা যাচ্ছে না, মানে এটা এর মধ্যে নেই, এটা এর মধ্যে নেই।
হ্যাঁ কেন এর মধ্যে কি করে থাকবে? ওর দুটো আলাদা আলাদা তো। দেখো এইটা একটু সফটি টাইপ, ভেলভেটি টাইপের না?
হ্যাঁ, এটা মানে ছোট, মানে এটা ভেলভেটি টাইপের, ভেলভেটি মানে অনেক সফট, মানে ভেলভেটি। আর এইটা যে হ্যাঁ উলের, এটা তার থেকেও সফট, মানে এটাতে
এটা তার থেকেও সফট বেশি, উলের। আর দেখো এইটা, এই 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 যেগুলো, এগুলোও সুন্দর, এগুলো হচ্ছে রাবার টাইপের অনেকগুলো।
হ্যাঁ এগুলো এগুলো হচ্ছে লাভার টাইপের, মানে পুরোটা যে এটা হচ্ছে মানে তিনটে
দেখো কতগুলো ক্লিপ হলো তোমার মামা, গোনো তো কতগুলো হলো, কাউন্ট করো তো।
থ্রি
কোথায় থ্রি?
থ্রি
ও ওইখানে থ্রি। আর এগুলো
দুটো, এগুলো দুটো, এগুলো।
ক্লিপ হয়েছে মামা। তুমি হ্যাপি?
হুম,
মিমিকে thank you বলো।
Thank you.
মিমিকে আমি পাঠিয়ে দেবো ভিডিওটা, ঠিক আছে?
আর এইটা দেখো, এই যে তিনটা আছে, এগুলো তিনটে পুরো, মানে পুরো একসাথে পুরো তিনটে সেট আছে, এগুলো সব লাভার।
হুম হুম
কি কিউট, মানে একটা একটা টাইপের, মানে বুঝতে পারবেন না কোনটা কোনটা একটা আছে, মানে এসে সেরকম এটা আর এটা, এই দুটো নেই, এই দুটোর কোনো মানেই নেই, মানে এই দুটো এই কোনো প্যাকেটে নেই।
হুম হুম হুম। তুমি এক এক দিন এক এক রকম পরতে পারবে বলো চুলে, তুমি ড্রেসের সঙ্গে ম্যাচিং করেও পরতে পারবে কিন্তু বলো।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাট হ্যাঁ, আর এইগুলো যা আছে এগুলো মানে এইটা থেকেও বেশি সফট, এটা এটা এই ইয়েলোর সাথে ম্যাচ করে না।
হুম
আর এই
হুম, এটা তো সানফ্লাওয়ার। আর দেখো ভেতরে আবার দেখো দুটো সানফ্লাওয়ারের মাঝখানে ব্রাউন রয়েছে না বলো? এই দেখো এটা কেমন টাইপের, স্পঞ্জি টাইপের এটা বলো।
হুম হুম
ওই রকম করো না, ভেঙে যাবে বাবা। এই আজকে এলো।
হুম
হ্যাঁ এইবার দেখতে পাচ্ছি হার্ট। হার্ট তৈরি করেছে তুমি, এটা কি মিমির জন্য?
হুম
মিমির জন্য? তুমি ঘুমিয়ে গেছো নাকি ক্লিপ পরে? মিমি
বড় মিমি দেখো, তুমি আমাকে কতগুলো গিফট দিয়েছো, আমি খুব হ্যাপি।
মিমি শুনলেও খুব আনন্দ পাবে যে তুমি হ্যাপি হয়েছো। এরপরে হচ্ছে আরও গিফট দিবে তোমাকে। এটা কিসের গিফট ছিল?
আর মিমি গিফটের জন্য আমি রেডি হয়ে আছি।
কোন মিমি?
ছোট মিমি।
ছোট মিমির গিফট। ছোট মিমির গিফট অন the way, রাস্তাতে আছে। ছোট মিমির গিফট আসছে। এটা তো বড় মিমি এতগুলো গিফট দিয়েছে, ছোট মিমিও গিফট পাঠিয়েছে তোমার জন্য। আর দিদুরটা, দিদুরটা বাড়িতে রয়েছে, দিদুর ওখানে যাবে তখন দিদুর দিবে। কত সুন্দর হাসি দিচ্ছে এতগুলো গিফট পেয়ে বাবাই। এটা কার জন্য হাট এটা?
মিমি এই হারটা তোমার জন্য, মিমি এই হারটা তোমার জন্য।
কতগুলো ক্লিপ হয়ে গেল মাম্মা তোমার, এখন প্রতিদিন একটা একটা করে পড়তে পারবে বলো, তাই না?
হুম হুম
তুমি খুশি তো এতগুলো ক্লিপে?
হুম
আমি তো খুব খুশি হয়েছি যে তোমাকে আমি সুন্দর সুন্দর ক্লিপ পরাতে পারবো, আর হচ্ছে তোমার জামার সঙ্গে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে বলো, তুমি ম্যাচিং করে পড়তে পারবে না বলো?
হুম প্রত্যেকটা জামার সাথে ম্যাচিং ম্যাচিং করে পরবো।
হুম, সেই জন্যই বড় মিমি তোমাকে দিয়েছে ম্যাচিং করে পরার জন্য।
হুম।